আসসালামু আলাইকুম। আমরা যারা ওটস খেতে চাই কিন্তু আসলে খেতে পারি না, কারণ হচ্ছে ওটস খাওয়ার কথা মনে হলেই আমাদের মাথায় আসে যে দুধ দিয়ে খেতে হবে, তারপরে মিষ্টি ব্যবহার করা যাবে না, ফল দিয়ে খেতে হবে। তো তাদের জন্য আশা করি আজকের এই রেসিপিটা খুবই উপকারে আসবে। এটা আমি এখানে হচ্ছে Masala Oats রান্না করছি। অল্প পরিমাণ মশলা দিয়ে আমি ওটসটাকে খিচুড়ির মতো করে রান্না করব। এজন্য আমি অলিভ অয়েল ব্যবহার করেছি। অলিভ অয়েলটা ম্যান্ডেটরি না, আপনারা নর্মাল রেগুলার রান্নার তেলটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ রসুন দিয়েছি আর হালকা মশলা দিয়েছি, রেগুলার যেই সব মশলা, ধনিয়া জিরা, তারপরে একটু গোলমরিচ গুঁড়া দিয়েছি, অল্প পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ ওটস নিয়েছি, কোয়েকারের যে ওটসটা হয় সেটা। তো এখানে নিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আমি সেদ্ধর জন্য পানি দিয়ে নিব। আসলে ওটস রান্না হতে তো খুব বেশি সময় লাগে না। তো ওয়ান থার্ড কাপ ওটসের জন্য আমি দুই কাপ পানি দিয়েছি, যেন খুব বেশি ঘন না হয়ে যায়। আর এখানে আমি এক্সট্রা ব্যবহার করছি আমি যে টমেটো সসটা রেডি করেছি সেটা, আপনারা চাইলে কাঁচা টমেটোটাও ব্যবহার করতে পারেন। তো আর এখানে আমি হচ্ছে একটু বাটার দিয়ে নিচ্ছি, যেন ফ্লেভারটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। আসলে বাটারটা স্কিপ করা যায়, তো আমার কাছে ছিল আমি এর জন্য দিয়েছি, চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করতে পারেন আপনার ইচ্ছা মতো। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। নর্মাল আমরা যে দুধ দিয়ে ওটসটা খাই এটা থেকে এই ওটসটা খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।